الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العظيم.
বৃহত্তর চকরিয়া অটোরিক্সা সিএনজি টেম্পু শ্রমিক ইউনিয়ন কক্সবাজার জেলার রেজিস্ট্রেশন নম্বর চোদ্দশো একানব্বই। আমাদের মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আজ এই সংগঠনের কে আলোকিত করেছেন সাবেক সফল মেয়র, বর্তমান বিএনপির চকরিয়া পৌরসভা বিএনপির সভাপতি আলহাজ নুরুল ইসলাম হায়দার। আমাদের মধ্যে উপস্থিত আছেন চকরিয়া পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় মোহাম্মদ এম আব্দুর রহিম। উপস্থিত আছেন চকরিয়া পৌরসভা বিএনপির সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই নুরুল আমিন। উপস্থিত আছেন কক্সবাজার জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই কুতুবউদ্দিন কমিশনার। উপস্থিত আছেন চকরিয়া চকরিয়া পৌরসভা যুবদলের উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার বৃহত্তর চকরিয়া সিএনজি সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দুই মিনিট কথা হলো ভাইয়ান, দুই মিনিট কথা হলো। সম্মানিত শ্রমিক ভাইরা, দীর্ঘ চোদ্দ বছর, আজকে চোদ্দ বছর আগে নির্বাচন হয়েছিল এই সংগঠনের। চোদ্দ বছর আমি এর আগে দুই তিনবার সেক্রেটারি ছিলাম। চোদ্দ বছর আজকে আমি ডিফিট খেয়েছিলাম একবার। চোদ্দ বছর ওই জাফর সাহর জাফর সাহর এমপি জাফর জাফর খুনি জাফর হাতাত করে এই ইসমাইল হোসেন দলু আমাদের চোদ্দ বছর নির্বাচন দেয় নাই এবং মৃত্যুপণ দেয় নাই, অফিস পর্যন্ত আপনাদেরকে অফিসের চেয়ার। আজকে এই খুনি হাসিনা যাতে পালিয়ে গেছে, সাথে সাথে বাট্টা জাফর ইসমাইল হোসেন দলু সহ পালিয়ে গেছে, ঠিক কেন বলেন? আমাদের নেতৃবৃন্দের পরামর্শ করে আমাদের মেয়র মহোদয় সাবেক নির্বাচন উপদেষ্টা ছিল, কুতুব ভাই সাবেক নির্বাচন উপদেষ্টা ছিল, তারা বলছে বলছে আমাদেরকে ডাকে, শ্রমিক তো অবহেলিত হয়ে গেছে, বাইটটা বছর বাইটটা জাফরের সাথে সাথে ইসমাইল হোসেন দলু কোথায় গেছে, শ্রমিক তো পালাইতে পারবে না, তোমরা সংগঠন আবার শ্রমিককে ডাকে আবার গোছাও, সুন্দরভাবে গোছাও। আমরা শ্রমিককে ডাকে আমরা একত্রবদ্ধ হয়ে কক্সবাজার জেলার থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের গত সাতই আগস্ট আমরা রেজিস্ট্রেশন আবার আইনে আজকে শুভ উদ্বোধনের মাধ্যমে আমরা শুরু করব। আগামী যতদিন পর্যন্ত আমাদের সারাদিন ভাই থাকবে এতদিন এই সঙ্গে এই অফিস থাকবে ইনশাল্লাহ, আমি কথা দিয়ে গেলাম। আমরা আপনারা আগামী আমরা একটা কমিটমেন্ট করছি, আমরা আমার সেক্রেটারি নিয়ে আমরা বলছিলাম, আমি আমরা আমরা করছি, যদি কোনো শ্রমিক মারা যায় এক সপ্তাহের ভিতরে আমরা এখানে অফিসে এনে মৃত্যুপণ আমরা প্রদান করব। আমরা আর কোনো শ্রমিক যদি কোনো অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয় সাথে সাথে আমরা মেডিকেল নেবো, ওকে দশ হাজার টাকা আমরা চিকিৎসা প্রদান করব। যা শ্রমিক যা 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 শুধু করা হয় আমরা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার নেতৃবৃন্দ আছে, ওরা ঠিক নির্দেশনা দেবে এই বলে আমার সংক্ষিপ্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গত সাত তারিখ আট মাসের মধ্যে আমরা কমিটিতে এনেছি, বৃহত্তর চকরিয়া সিএনজি চালক সংগঠনের কমিটিতে এনেছি। আজকে বিগত তেরো বছর ধরে এই সংগঠনের আনুমানিক আনুমানিক প্রায় চার কোটি টাকা, চার কোটির ঊর্ধ্বে এই সংগঠনের টাকা লুটপাট করেছে। কারা লুটপাট করেছে, কে লুটপাট করেছে? আমাদের এখানে আমাদের সম্মানিত অতিথি মেহমান এখানে আছেন, আপনাদের সম্মুখে আমরা এক বছরের এই কমিটিটা আমরা এনেছি। এক বছরের ভিতরে আমরা যারা যারা এই সংগঠনের টাকা খেয়েছেন, শ্রমিকের রক্ত শোষক টাকা যারা খেয়েছেন, আপনারা যারা বাড়ি করেছেন, আপনাদের বাচ্চাদের লেখাপড়া করেছেন, সবগুলো টাকার হিসাবে শ্রমিকের কাছে দিতে হবে ইনশাআল্লাহ। আমরা প্রয়োজনে শ্রমিকের সাথে কথা বলে ঐক্যবদ্ধ হয়ে আমরা তাদের বিরুদ্ধে মামলায় যাব। আমরা যারা আপনারা যারা এখানে অতিথি আছেন, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আমাদের থানা আছে চকরিয়া থানা, আমাদের একটু যতটুকু পারেন আমরা শ্রমিকের মাঝে সপ্তাহে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে একটু হয়তো আমরা সহযোগিতা পাই, সেই সহযোগিতা আমাদের একটু করে দিবেন। আর একটু বদরখালীর মধ্যে আমরা এখনো শুনতেছি কিছু কিছু আওয়ামী চক্র আমাদের সংগঠনকে বানচাল করার জন্য তারা এখনো লেগে আছে, কিন্তু এগুলো এগুলোকে এগুলো এদেরকে আমাদের এক আমাদের এক হয়ে এদেরকে প্রতিহত করতে হবে। সেই জন্য আপনাদের সহযোগিতা আমরা কামনা করবো। এ পর্যায়ে আমাদের শ্রমিকের উদ্দেশ্যে
বছর লাইসবিরিত আসছিলাম বদরখালীর দি আই সালাউদ্দিন সাহেবর এক আপন মানুষ ছিলাম, আর দাদা হায়দার সাহেব জানে, আর এখন গিয়াত আছিলাম, পোস্টত আছিলাম। তো আওয়ামী লীগ হওয়ার পরে আর বাজ্যাইরে এই বদরখালির তুন আর উচ্ছাদ করে দিয়ে, লাইস মিনিট তুন আর উচ্ছাদ করে দিয়ে, তোরা লাইস মিনিট মাঝে আর আইতে না এই বিগত সতেরো বছর পর্যন্ত আর নির্যাতিত আছি। শ্রমিক ভাইয়ের কাছে শ্রমিক লই এরে আর বেশি নির্যাতিত আছি দীর্ঘদিন পর্যন্ত। তাহলে এ কারণে যাই আর আরে হয় এক মাত্রা জেল হারাইয়ে, হয় এক মাত্রা এক মাত্রা দিবেন, হয় এক মাত্রা জেল হারাইয়ে, বুঝলেন না? তাই বলি আর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত দুই হাজার দশ সাল সাত মাসের মধ্যে আর নির্বাচন হইল। এই নির্বাচনের মধ্যে I defeat committee এই পর্যন্ত তেরো বছর বাইতে যাবার নেতৃত্বে ইসমাইল হোসেন তলু আর তেরো বছরের মধ্যে হমত তেরো বার ফুলিলে আর দৌড়াইয়ে শেষ পর্যন্ত প্রায় কুড়িয়ে পর্যন্ত কমিটি চালায় আর আর এটা দিয়ে কুড়িয়ে কমিটিরে আর যেন পারি এন নিকে করে তো ওদা করে তারাই লাস্টে যায় ইসমাইল হোসেন দলু সহকারে জয়নাল সহকারে যায় আর তুকে দস্তক লই আর লই কি কি মিনালি করি ইতারা গুলি এসে কমিটি। তখন আর শ্রমিক লই শ্রমিক আন্দোলন পথ আসছিলাম তাই আর বাবা আর লেবারে গুণ আছে বাইবেল রুল লই আয় আন্দোলন ডাক দি, আন্দোলন যাতে ডাক দি তখন আর আর কেউ ছাড়ানো হতে জাফরের জাফরের হতা হই, সাদি মিয়ার হতা হই, ইতারের হতা হই। তখন সাদি মিয়া আর ডাকাইয়ে সাদি মিয়া আর ডাকাই আর তো বাষট্টি হাজার কোটিয়া ব্যাংক মাঝে দিয়া করে ইতার চারজনের নাম হয়। এ সাত দিন বাদে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম গাইবি গজব হাসিনা পালাতক গিয়ে দেশ তুন পালাতক ভুয়ার ভুয়ারে আর শ্রমিকগুলো বসি বসিয়ে আর ফেসবুকের মধ্যে ফাইতে তেরো দিন কমিটি, তেরো দিন কমিটি যাতে ভাই আয় শ্রমিকগুলো আবার আন্দোলন ডাক দি, আন্দোলন ডাক দেওয়ার পরে আর হতাশ সারানো হতে তখন আই মাননীয় মেয়র বরাবর কি মাননীয় মেয়র বরাবর যাই আর বড় ভাই আব্দুর রহিম আর ডাকিয়ে হতে তোর লোয়া পড়িব, তোর শ্রমিক তোর তো টাকা পড়িব, তোর তোর শ্রমিকের সম্মান দেওয়া পড়িব।
ভিতরে সামনে।
ইদ্রিস আমিনরে ডাকি আর বড় ভাই আব্দুর রহিম মাননীয় মেয়র সহকারে আর আর যৌথভাবে লেভেল লাই ইতার নির্দেশনা হইয়ে আর আর নির্দেশনা দেওয়ানোর পরে আর আর তারা দশ দিনের কমিটি করলে আর লোক ব্রেন স্ট্যাম্প করছে বর্তমান কমিটি আর মোটমাট এক তেইশ জনের কমিটি আর তেইশ জনের কমিটি আল্লাহ যদি বাঁচে রাখিলে আর আল্লাহ যদি সুস্থভাবে যৌথভাবে আর আর উপদেষ্টা মন্ডলের যদি আর আরে সহযোগিতা করে আর শ্রমিকের হক শ্রমিকের ঘরে ঘরে ফেরত দিয়ে বর্তমান আর আঠারো শ্রমিক মৃত্যুবরণ পায় আঠারো শ্রমিক মৃত্যুবরণ না পায়, ইয়ার পর আজ তেরো বছর আর শ্রমিক বাংলাদেশের কি তিন না পারে হন হিসাব টিসাব নাই। আটষট্টি দুই কোটি আটষট্টি লাখ কত হাজার টিয়া ইসমাইল হোসেন দলু বেড়া গরমে টাইট লাগাইয়ে বেড়া গরমে টাইট লাগাইয়ে তখন তাই আর জাফরের রাস্তা কি জাফর আর হত্যা দলের বিরুদ্ধে করলে মেডি আটকই তিন দিন চলে, তখন আরো বাইটিয়ে রান্না হয়ে বাদিয়ন।
আর মেডে হাড়া
এখন আর বক্তব্য শেষ করি। আর অনুরোধ করলে আর শ্রমিকের হক যথাই সময় এই তেইশ জন তো ইতারের ফার করে পৌঁছে দিয়া পড়িব। আর আরে দুই মাসের মাথা মাথা আর শ্রমিকের ডাকি হিসাবটা হাবরিব। আর আর শ্রমিক ছাড়া কোনো মিটিং মিছিল করলে আর দশ দিনের কমিটি আছে দিবে, আর উপদেষ্টা কমিটি বরাবর আয়তে নালিশ করছম, শ্রমিক বাগুন আর পক্ষে তাইবেন না। এই বলে আর বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে।
আমি দীর্ঘদিন লাইসমেনি করছি, আর দীর্ঘদিন লাইসমেনি করছি এবং জাফর সাহেব আরে চাঁদাবাজি চাঁদাবাজি মামলা দিয়ে জাফরে আরে চাঁদাবাজি মামলা দিয়ে এবং দ্বিতীয়ত আই দীর্ঘদিন নির্যাতিত এবং আর কোনাখালী শ্রমিক ড্রাইভার জোন আছে বাগগুজারার, এটারও নির্যাতিত। যারা প্রতিষ্ঠাতা কমিটি আছে তারা আছে কেন অনুরোধ, যারা সভাপতি সেক্রেটারি আছে তারা আছে কেন অনুরোধ, আর লাইনের ড্রাইভার গুণ সুস্থ থাকুক, ভালো থাকুক, ইয়ান হইলে আর কান কর্তব্য। এরপরে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জেলা অটো রিক্সা ও সিএনজি পরিবহন ইউনিয়নের সম্মানিত শ্রমিক ভাইয়েরা, আজকের অফিস উদ্বোধন অনুষ্ঠানের আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে চকরিয়া পৌরসভার বারবার নির্বাচিত মেয়র, সাবেক সফল মেয়র, চকরিয়া পৌরসভা বিএনপির বিপ্লবী সভাপতি, বারবার সভাপতি, বৃহত্তর সাবেক শ্রমিক দলের সভাপতি, যিনি শ্রমিক সাথে সবসময় জড়িত ছিলেন, যার রাজনীতি শ্রমিক পৌর বিএনপি সবসময় প্রতি মাসে একটা মিটিং করব, যাতে শ্রমিকদের দুঃখ দুর্দশার কথা আমরা শুনবো। সেখানে কোনো শ্রমিক আঘাতপ্রাপ্ত হলে, কোনো শ্রমিক ন্যায় বিচার থেকে বঞ্চিত হলে সেই বিচার আমাদের সিনিয়র পার্সন করবে ইনশাল্লাহ। পরিশেষে বক্তব্য দীর্ঘায়িত না করে।
সম্মানিত দূর দূরান্ত থেকে আগত মেহনতি শ্রমিক জনতা, আপনারা জানেন গত পাঁচই আগস্ট আন্দোলনের কারণে বিগত ষোলো বছরের যে ফ্যাসিস্ট সরকার, অবৈধ আওয়ামী লীগ সরকার রোষানলের পরে তারা বিতাড়িত হয়ে আজকে দেশ থেকে পালিয়ে গেছে।
আজকে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর এই দেশে হারিয়ে যাওয়া সকল সেক্টরের মানুষের অধিকার ফিরে পেতে যাচ্ছে। ঠিক তেমনি ভাবে এই চকরিয়া উপজেলা বৃহত্তর সিএনজি, অটোরিকশা এবং টেম্পু সমবায় সমিতির বৃহত্তর যে সংগঠন, তাদের বিগত ষোলো বছরের অধিকার তারা ফিরে পাওয়ার জন্য চকরিয়া পৌরসভা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আলহাজ নুরুল ইসলাম হায়দার, পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক জনাব এম আব্দুর রহিম, আমি কক্সবাজার জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবউদ্দিনের সাথে তারা যোগাযোগ করলে আমরা তাদেরকে নির্দেশনা এবং পরামর্শ প্রদান করি। তারা আমাদের পরামর্শে যে ষোলো বছরের অত্যাচার অবিচার থেকে, রোষানল থেকে এই শ্রমিক সংগঠনকে মুক্ত করার জন্য যেই পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপ গ্রহণ করে আজকের এই পর্যায়ে এসেছেন। আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, যারা বিগত দিনে একতরফা ভাবে একদলীয় ভাবে এই সংগঠন পরিচালনা করেছেন, তারা আজকে এই দেশে নাই, তারা সকলেই দেশান্তর হয়ে গেছেন, সাধারণ শ্রমিকের পাশে নেই। আজকে অতীতের ন্যায় নুরুল ইসলাম হায়দারকে আপনাদের পাশে দাঁড়ানো হয়েছে, আমাকে আপনাদের পাশে দাঁড়ানো হয়েছে, আব্দুর রহিমকে আপনাদের পাশে দাঁড়ানো হচ্ছে, দাঁড়ানো হচ্ছে। আমাদের সাথে আরো সহযোগিতা করছেন পৌরসভা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব এম গিয়াসউদ্দিন, সাংগঠনিক সম্পাদক জনাব নুরুল আমিন কাউন্সিলর, যুগ্ম সম্পাদক এম আলী আকবর এবং পৌরসভা যুবদলের সভাপতি জনাব শহীদুল ইসলাম ফোরকান সহ চকরিয়াছেন। কিন্তু অধিকার ফিরে পেয়ে যারা অতীতে সাধারণ শ্রমিকের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তাদের মতো যদি আপনারা বা সাধারণ শ্রমিকের উপর তাদের নির্যাতন নিপীড়ন চালিয়ে যান, তাহলে আমাদের কোনো সহযোগিতা, আমাদের কোনো আন্তরিকতা আপনাদের পাশে থাকবে না। আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, নুরুল ইসলাম হায়দার এই সংগঠনের প্রধান উপদেষ্টা হয়ে, নির্বাচন কমিশনার হয়ে দুই দুইবার নির্বাচন করেছিল এবং আমি মোহাম্মদ কুতুবউদ্দিন একবার আপনাদের দুই হাজার দশ সালের সর্বশেষ নির্বাচনের মধ্যে দিয়ে আমি যে কমিটির উপহার দিয়েছিলাম, সেই কমিটির পরে এই সাধারণ শ্রমিকরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। আমরা আজকের কথা দিচ্ছি, অতি অল্প সময়ে আমরা সিনিয়র নেতৃবৃন্দের সাথে কথা বলেন এবং জেলা শ্রমিক ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদকের সাথে কথা বলেন। আপনারা ভোটাধিকারের মাধ্যমে আপনাদের প্রতিনিধিত্ব নির্বাচন করার সেই পরিবেশ আমরা আপনাদেরকে উপহার দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই অফিস উদ্বোধনের শুভকামনা করে আমি আমার বক্তব্য।
এই পর্যায়ে চাঁদা নেই। এই টাকার যে বিশাল অ্যামাউন্ট, এই অ্যামাউন্ট থেকে কোথায় কোথায় টাকা খরচ করা হয়েছে, কে কে এই টাকার ভাগ বাটোয়ারা করেছে, যদি এটা যদি আপনারা যদি তদন্ত করে যদি বের করতে না পারেন, তাহলে শ্রমিক সমাজ আপনাদের বিরুদ্ধে অবস্থান নেবে। আমি বলতে চাই, আজকে থেকে এখানে এসে আমরা আপনাদের অফিস উদ্বোধন করে দিয়ে গেলাম। আমাদের ছবি আপনারা ফেসবুকে বিভিন্ন মিডিয়াতে ভাইরাল করবেন। তবে আমাদের একটা শর্ত আছে, একটা দাবি আছে, সেটা হচ্ছে আপনারা কাউকে কোনো ধরনের চাঁদা দেবেন না। কাউকে শ্রমিকের টাকা যে আপনাদের কল্যাণ ফান্ডের যে টাকা নেন, ওই কল্যাণ ফান্ড থেকে এক টাকাও যদি আপনারা কারো পকেটে যদি দেন, তাহলে আপনারা দায়ী থাকবেন যারা নেতৃত্ব দেবেন। সমস্ত শ্রমিকের টাকা শ্রমিক শ্রমিকের কল্যাণের জন্য ব্যয় করতে হবে। একজন শ্রমিক যদি নিহত হয়, তাকে মৃত্যুদণ্ড দেওয়ার যেই ব্যবস্থা আছে, যে নিয়মটা আছে আপনাদের, সেটা আপনারা পালন করবেন। আপনারা সব সময় শ্রমিকের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো। শ্রমিকের এক টাকাও যাতে তছরূপ না হয়, দুর্নীতি না হয়, শ্রমিকের এক টাকাও কাকে কোন নেতাকে যাতে দেওয়া না হয়, আপনারা সব সময় সতর্ক থাকবেন। এবং শ্রমিকের যে কোনো কাজে প্রশাসনিক যদি সহযোগিতা যদি আপনাদের যদি প্রয়োজন হয়, আপনারা পৌর বিএনপির বরাবর আসবেন, আপনারা আপনাদেরকে আমরা সহযোগিতা করতে প্রস্তুত ইনশাআল্লাহ। এখানে হায়দার ভাই আছে, কুতুব ভাই আছে, অন্যান্য নেতৃবৃন্দরা আছে, আমরা সহ যারা আছি আপনাদের পাশে সবসময় আমরা থাকবো। আপনারা কাউকে ভয় করবেন না, ইমানদারের সহিত দায়িত্ব পালন করবেন। আগামী আঠাইশ তারিখ আগামী আঠাইশ তারিখ ঐতিহাসিক চকরিয়া পৌর বাস টার্মিনালে আমাদের প্রিয় নেতা, বিএনপির স্থায়ী কমিটির মান্যবর সদস্য, যাকে দীর্ঘ দশ বছর ধরে দেখার অধিক আগ্রহ করে এই কক্সবাজারবাসী বসে আছে, উনি আগামী আঠাশে আগস্ট অর্থাৎ আগামী বুধবার চকরিয়া পৌর বাস টার্মিনালে আসবেন। ওখানে বিশাল সমাবেশ হবে, চকরিয়াবাসী ওনাকে সংবর্ধিত করবে। আপনাদের সবাইকে আগামী আঠাশে আগস্টের সমাবেশে যোগদান করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ।